না পারিস, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নে। বাংলাদেশে কোনো বাপের বেটা পারলে দাঁড়িয়ে বলুক, হ্যাঁ আমি রাজি আছি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে, এবং ওই যুদ্ধে পারবো আমি বিজয় ছিনিয়ে আনতে। এ বুকের পাটা কারো আছে? যদি না থাকে, সুদ ছাড়তে বাধাটা কোথায়? সুদ ছাড়া তো কল্পনাই করা যায় না। পুরো দেশের অর্থনীতির মেরুদণ্ড বানিয়ে রাখা হয়েছে সুদ। ব্যক্তিগত সুদ খেলে 70টা পাপের সর্বনিম্ন পাপ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করা সমান। এটা যদি সর্বনিম্ন পাপ হয়, সর্বোচ্চ পাপ কি হবে চিন্তা করেন। তো ব্যক্তি একটা পাপ যদি করতো তাও নয়তো মানা যেত, পুরো রাষ্ট্র যখন এইরকম নিকৃষ্ট পাপে পাপী হয়ে যায়, তাদের উপর গজব আসবে না কার উপর আসবে? এরপর আফসোস করবো অর্থনীতি তো আগায় না, আরে আমরা তো উন্নত হতে পারি না। আরে পারবা কেমনে? যেই দেশে দুর্নীতি থাকে, সুদ থাকে আর জুলুম থাকে, ওই দেশে উন্নতি এনে দেবেটাকে? নরেন্দ্র মোদীর হাতে কোনো উন্নতি নাই, জাতিসংঘের হাতে কোনো উন্নতি নাই, আর ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের হাতে কোনো রহমত নাই, বরকত নাই, শান্তি নাই, মুক্তি নাই। সবকিছু একজনের হাতে, নাম তার। আল্লাহকে রাজি করবা না আর দুনিয়াতে ভালো থাকবা এই আশা করে লাভ নাই। ভালো রাখার মালিক একজনই, তিনি ছাড়া কেউ ভালো রাখতে পারে নাই, পারবেও না, পারা সম্ভব না। তাহলে এই যে এতকাল ধরে বেশ্যার দালালি করার ফলাফল কি আমাকে বলেন দেখি? আমার তো মাথায় বুঝে ধরে না, আমি তো দেখি এইটা ছাড়া আর কিছু না। কারণ আমার ভালো মতো জানা আছে, আমার মাদ্রাসায় যেহেতু রাজবাড়িতে, আর বাংলাদেশের সবচাইতে বড় পতিতালয় তো ওই জেলার ভেতরে অবস্থিত, কি পরিমাণ টাকার কারবার যে চলে। আর বিগত দিনগুলোতে যারা নেতৃত্ব দিয়েছে, আমি তো আর বেশি এক থেকে জানি না, 2018 থেকে দেখছি, 2018 থেকে যা চেঞ্জ হয় নাই, এক লোকই চেপেছিল মাথার উপরে। তো এখন এই যে দীর্ঘকাল পর্যন্ত যে পয়সা পাতির লেনদেন, আমার তো মনে হয় ওয়াজ শোনাতে শোনাতে ওদের কানের পর্দা ফাটায় দিলেও লাভ নাই, এই কাঁচা টাকার লোভ ওরা ছাড়তে পারবে না। তাহলে কখন যে কি নীতি শেখায়, একদিকে বলবে সকল ক্ষমতার মালিক জনগণ, মানে জনগণ তোমরা খুশি থাকো, তোমরা সন্তুষ্টিতে থাকো যে তোমরাই তো এই দেশের মূল, আবার আরেকদিকে কথা বলবে পুরো উল্টা। দুইটা পয়েন্ট আমি শুধু ধরাই আপনাদেরকে, আমার বুঝে আসে না, কারো বুঝে আসলে বললেন। যেমন আমাদের সংবিধানের উপরেও লেখা আছে না, বা সব জায়গায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখে না, গণপ্রজাতন্ত্রী, সব গণ রাখেন, তন্ত্র রাখেন, মাঝখানের প্রজা শব্দটাই খালি দেখেন। বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয়, প্রজাটা কি? আর প্রজা যদি একজন থাকে, রাজাও তো থাকবে, রাজা ছাড়া প্রজা হয় না। আর প্রজার এটা রাজা প্রজা এটা একটা আরেকটার জন্য অপরিহার্য, রাজার জন্য প্রজা লাগবে, প্রজার জন্য রাজা লাগবে। এটা যদি প্রজাতন্ত্র হয়, তাহলে প্রজাটাকে আর রাজাটাকে? যদি বলেন আমরা প্রজা, তার মানে ওরা রাজা, যদি ওরা বলেন ওরাই রাজা, তাহলে সকল ক্ষমতার মালিক জনগণ, এটা তো পুরাই ভুয়া, এটার কোনো বাস্তবতা থাকবে না। আর যদি বলেন ওরা প্রজা আমরা রাজা, তাহলে আমাদের কথা দিয়ে সবকিছু হয় না কেন? এই দেশের অধিকাংশ মানুষ তো ইসলাম চায়, ইসলাম, কারণ তারা জানে দুনিয়ার সব মতবাদে ফাঁকি থাকতে পারে, শুভঙ্করের ফাঁকি থাকতে পারে, একমাত্র ইসলাম এমন জিনিস কখনো কাউকে ঠকায় না, ঠকানো সম্ভব না। আজকে কোর্টে যান, মামলা তো প্রায় সবাই খাওয়া আছেন যারা ওই দল বাদে বাকি সব দল করেন, আমাদের হুমায়ুন সাহেব আল্লাহর বান্দা এমন নির্যাতিত হয়েছেন একেবারে শেষ দিকগুলোতে। আপনি যান কোর্টে, গিয়ে একটা কোরআন শরীফ নিয়ে যান, নিয়ে বিচারকের সামনে দেন, মাননীয় জাজ, মাননীয় জাস্টিস, আমি ব্রিটিশ আইনের বিচারও চাই না, আমি ফ্যাসিবাদের আমলের আইন দিয়েও বিচার চাই না, আমি পাকিস্তানি আমলে প্রণীত আইন দিয়েও বিচার চাই না, এই যে কোরআন দিলাম আপনার টেবিলে, এই কোরআন দিয়ে আমাকে বিচার করে দেন, কারণ আল্লাহর কোরআনে এই আয়াত আছে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আরে বান্দারা কি জাহেলি যুগের শাসন চায়? আল্লাহর চাইতে বিশ্বাসীদের জন্য উত্তম বিধান, উত্তম আইন কে দিতে পারে? কোরআন বলে দিচ্ছে সর্বোত্তম আইনদাতা কে? আর সর্বোত্তম আইনদাতা কে? আল্লাহ। এবার বিচারককে বলে আল্লাহর আইন দিয়ে আমাকে বিচার করে দেন, এতে যদি আমার কল্লা কাটা যায় তাও আফসোস নাই, এতে যদি আমার বড় ক্ষতি হয় তাও আফসোস নাই, কারণ আল্লাহর আইন মেনে নিতে আল্লাহর বান্দার আপত্তি নাই, থাকার কথা না। যেমন নবীজি জামানে এক সাহাবী নাম মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি জিনা করে ফেলেছি, আমাকে আপনি ইসলামের যে দণ্ড আছে সেই দণ্ডটা দিয়ে দেন, শাস্তি দেন। শাস্তি কি সবাই জানে, তিনিও জানেন, তিনি যেহেতু বিবাহিত ছিলেন, শাস্তি হলো তাকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড দেওয়া হবে, ইসলামের ফয়সালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথম তিনবার ফিরিয়েছিলেন, কারণ ইসলামের বিধান হলো জিনার শাস্তি, ব্যভিচারের শাস্তি, ধর্ষণের শাস্তি যদিও অনেক কঠিন, কিন্তু এটা প্রমাণ হওয়ার সিস্টেমের চাইতে আরো বড় কঠিন। কিভাবে? চারজন সাক্ষী একেবারে প্রত্যক্ষ চাক্ষুষ দেখতে হবে এবং তারা বলতে হবে বিচারকের সামনে গিয়ে, রাআইতুহু ওয়াতিআহা ফি ফারজিহা কাল মিলি মিকআলা, নিজের চোখে দেখেছি এই পুরুষটা এই মহিলার সাথে তার ওই নির্দিষ্ট পথেই জিনা ব্যভিচার করেছে, যেমনি ভাবে সুরমাদানের ভেতর সুরমার লৌহশলাকা ওঠানামা করে, ঠিক নিজের চোখে এভাবে দেখেছি, কোনো অস্পষ্টতা ছিল না দেখার মাঝে। এভাবে চারজন যদি সাক্ষী দেয় তবেই তার উপর এই শাস্তিটা আরোপ করা হয়। এখন পৃথিবীতে যারাই জিনা করেছে, চারজন মানুষকে সামনে দাঁড় করে জিনা করে নাকি? এটা তো সম্ভবই না। এটা তো করবে একমাত্র সে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় যে, এছাড়া তো কেউ করবে না। যদি না করে, যতই সাক্ষ্য দেখ যে আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, যতই বলুক আমি আওয়াজ শুনেছি, যতই বলুক আমার ধারণা হয়েছে, এমনকি তিনজন এসে চাক্ষুষ সাক্ষ্য দেখ, কোনো কাজ হবে না। চারজন চাক্ষুষ সাক্ষ্য দিতে হবেই হবে। এটা অধিকাংশ ক্ষেত্রেই সম্ভব না এবং পুরো ইসলামের ইতিহাস ঘেঁটে দেখেন, এভাবে স্বাক্ষর দ্বারা জিনার শাস্তি আরোপ করা হয়েছে খুব বেশি নজির খুঁজেই পাবেন না। বিকল্প অপশন হলো স্বীকারোক্তি, সাক্ষ্য প্লাস স্বীকারোক্তি। সাক্ষ্য তো নাই, কিন্তু অপরাধী নিজেই যদি স্বীকার করে, এখানেও ইসলাম করা যে তিনবার পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া হবে না। মনে হয় তুমি চূড়ান্ত কিছু করো নাই, প্রাথমিক কিছু করেছো, যাও চলে যাও। কিন্তু চার নম্বর বারও সে যদি সাক্ষ্য দেয় না আসলেই সে জিনা করেছে এবং সে চায় যা সাজা হওয়ার দুনিয়াতেই হয়ে যাক, কারণ দুনিয়ার সাজা সওয়ার ক্ষমতা আছে, জাহান্নামের আযাব সওয়ার ক্ষমতা নাই।
তো মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু এই কাজটাই করলেন। চতুর্থবারও তিনি সাক্ষ্য দিয়ে দিলেন, যদিও জানেন এর পরিণতি কি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার ব্যাপারে রায় দিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে তাকে পাথর মেরে হত্যা করা হবে। যখন সাহাবীরা তাকে পাথর মারছিল, ইসলামে গোপনে গোপনে সাজা দেওয়ার সিস্টেম নাই, সাজা দেওয়া হয় প্রকাশ্যে, যাতে একজনকে সাজা দিলে পুরো সমাজ যায় সোজা হয়ে, আর কাউকে দ্বিতীয়বার সাজা দেওয়ার প্রয়োজন সচরাচর না পড়ে। তো সবাই মিলে পাথর ছুটছে, হঠাৎ করে তার গায়ের কিছু রক্ত, কারণ পাথর মারলে তো রক্ত বের হবে, কিছু রক্ত সেটা ছিটে গিয়ে লাগলো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর জামায়। তিনি একটু ঘৃণা করলেন বিষয়টা, ছি, একটা ব্যভিচারীর রক্ত লাগলো আমার জামায়, তার কাছে বিষয়টা খুব খারাপ লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিলেন, হে ওমর, কি করছো তুমি? তুমি কি জানো লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমা আলা আহলিল মাদিনাতি লাকাফাতহুম, আমার সাহাবী মায়েজ এমন তওবা করেছে, তার একার তওবা যদি মদিনার সব জনগণের মধ্যে ভাগ করে দেওয়া হয়, একার তওবা সকলের গুনাহ মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে দুনিয়াতে যদি কোরআনের আইন দিয়ে বিচার হয়, সেটার কারণে জানও যাওয়া লাগে, আফসোসের কিছু নাই, কারণ রব্বুল আলামিন এই ওসিলায় মাফ করে দিবে। এজন্য ফেরাউন যখন জাদুঘরদেরকে হুমকি দিচ্ছিল, তোদেরকে মেরে ফেলবো, হাত কেটে দেবো, পা কেটে দেবো, এই করবো সেই করবো, জাদুঘররা বলেছিল ফাকদি মা আনতা কাদ, আরে আইন যেহেতু তোর হাতে, বিচার তোর হাতে, প্রশাসন তোর হাতে, সরকার তোর, সবই তোর, ঠিক আছে, যে বিচার করতে মনে চায় বিচার কর গিয়ে, তোর বিচারের ভয়ে আমরা ঈমান ছাড়বো না, কিন্তু মনে রাখিস ইন্নামা তাকদি হাদিহিল হায়াতাদ দুনিয়া, তুই তো শুধু দুনিয়ার বিচার করতে পারবি, আখিরাতের বিচার তো আর তুই করতে পারবি না। তো এই যে তুই আমাদের মারলি, রক্তের প্রথম ফোঁটা গড়িয়ে পড়ার আগেই ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব। আর দিলে বড় আশা, ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা, এই কুরবানির উসিলায় আল্লাহ আমাদের জীবনের সব পাপগুলোকে মাফ করে দিবেন। তাহলে কোরআন দিয়ে বিচার হলে বিপক্ষে গেলে বা কি সমস্যা? আল্লাহ যদি এই বিচার দিয়ে থাকেন তাহলে যে কোনো মুসলমান মাথা পেতে নিতে রাজি আছে। এখন বিচারকরে গিয়ে দেন, মাননীয় জাজ, মাননীয় জাস্টিস, আমাকে বিচার করে দেন কোরআন দিয়ে। বাংলাদেশে এমন একটা আদালতের নাম বলেন তো যেখানে এই কথা বললে কোরআন দিয়ে বিচার পাওয়া যাবে? জানা আছে? ইসলামী নামে তো টুকটাক ব্যাংকিং আছে, যদিও কতটুকু নামে কতটুকু কামে সে আলাপ বাদই দিলাম, তাও নামে হলে আছে। কিন্তু ইসলামী কোর্ট, শরিয়া কোর্ট, এই নামে কোনো কিছু বাংলাদেশে আজও পর্যন্ত গড়ে ওঠে নাই। এটা নিয়ে আমাদের কোনো ফিকিরও নাই, এমনকি আমরা আন্দোলনও করি না এটা নিয়ে। অথচ এটা নিয়ে আন্দোলন করলে এটা আমাদের মৌলিক অধিকারের অংশ ছিল। এই আন্দোলন করলে কেউ গুলিও মারবে না, কেউ জেলেও ঢুকাবে না। শুধু এটা বলা হতো যে দুটো অপশন রাখেন, যে সেকুলার আইনে বিচার চায় সে সেকুলার কোর্টে যাবে, যে শরিয়া আইনে বিচার চায় সে শরিয়া কোর্টে যাবে, উভয়টা পার্লামেন্ট কর্তৃক স্বীকৃত থাকবে, ব্যাস হয়ে গেল। দুনিয়াতে ব্যাংকিং যেমন যার মনে চায় স্বাভাবিক ব্যাংকে যায়, যার মনে চায় ইসলামী নামে যে ব্যাংকগুলো আছে সেটাই যায়, ব্যাস কেচ্ছা খতম। এভাবে করতো, কিন্তু করবে না। আলাদা কোর্টও করবে না, শরিয়া বেঞ্চও রাখবে না, যে একটা দুইটা বেঞ্চ রাখি যেখানে অন্তত শরিয়ার আলোকে আপিলের সুযোগ থাকবে, না তাও রাখবে না, কারণ এগুলো রাখলে মনে হয়।